আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও হাজির হলাম একটি নতুন কোরিয়ান ড্রামা এপিসোড explanation নিয়ে। ড্রামাটিতে দেখানো হয়েছে নাটকের যে মেন ফিমেল লিড চৈসারিম, সে আসলে সুগন্ধ দেখতে পায়। আমরা তো গন্ধটি নাক দিয়ে উপলব্ধি করি, কিন্তু সে উপলব্ধি করে চোখ দিয়ে। আর তার খুবই ইচ্ছা যে সে থিয়েটারে নিজেকে প্রতিষ্ঠিত করে, তাই তো একটি থিয়েটারের সাথেই সে নিজেকে জড়িত রাখে আর স্বপ্ন দেখে বড় অভিনেত্রী হওয়ার। আর আরেকদিকে দেখানো হয় যে মেল লিড সে পুলিশ ইন্সপেক্টর থাকে, আর সে সার্জেন্ট থেকে ভাইটাল ক্রাইম ইউনিটে যোগ দিতে চায়। তাই তো সে নতুন নতুন ক্রিমিনালদেরকে ধরতে চায়। আর তারই সঙ্গে দেখা হয়ে যায় চৈসারিমের একটি অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়ে। তার আরও বৈশিষ্ট্য হলো তার কোনো রকম কোনো গন্ধ বা ব্যথার কোনো অনুভূতি নেই, কোনো কিছু সে গন্ধও পায় না। তাই তো তার বিভিন্ন কেসে সে হেল্প নিতে থাকে চৈসারিমের, আর ভালোবেসে ফেলে চৈসারিমকে। চৈসারিমও তাকে হেল্প করতে করতেই তাকে ভালোবেসে ফেলে। তো এই দুইজন বিপরীত চরিত্রের ছেলে মেয়ের ভালোবাসার গল্প, আর সাথে ভয়ঙ্কর একজন সাইকো কিলার যে কিনা মেয়েটির বাবা মা আর ছেলেটির বোন তিনজনকেই মেরে ফেলে, আর তাকে ধরার এক দুর্ধর্ষ অভিযানে নামে এরা দুজন। নাটকটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। 16 পর্বের এই নাটকটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে যখনই আমরা কোনো এই নাটকের নতুন পর্ব বা অন্য কোনো ড্রামা আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেকেন্ড এপিসোডের শুরুতেই দেখানো হয় চৈমুগাক তার বোনের কথা মনে করে যে কিভাবে তার বোন ফার্স্ট হয়েছিল এবং একটি অ্যাওয়ার্ড পাওয়ার পরে সে যখন কাজ করছিল অ্যাকোরিয়ামে তাকে দেখিয়েছিল। সে তো বোনকে নিয়ে খুবই প্রাউড ফিল করে যে তার বোন কত ভালো স্টুডেন্ট। আর মনে পড়ে সে বোনকে সেদিন বলেছিল আগে সে বোনের বিয়ে দিবে আর তারপরে সে নিজের কথা ভাববে, কারণ তার এই বোনকে সে মেয়ের মতোই দেখে। তার বোনও তার ভাইয়ের হাতেই মানুষ হয়েছে, সুতরাং ভাই তার সব কিছু। এরপর তারা সেখান থেকে চলে আসে। আর এটি ভাবতে ভাবতেই তাকে তখন রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আর তখন সারিম তাকে দেখে খুবই অবাক হয়ে বলে, আপনি এখনও যাননি? তখন পুলিশ অফিসার তাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি ইউনসিওল? সে তখন বলে, না, আসলে মেয়েটি তার একটি বন্ধু ভেবে আমাকে ভুল করেছে। তারপর সে লেখে তার নাম ও সারিম এবং তার ফোন নাম্বারের নিচে নাম লিখে দিয়ে বলে সারিম লিখলেই হবে। মেয়েটিকে নিয়ে মুগাক জিজ্ঞেস করলে সে বলে সে তাকে চিনে না, আর তাকে দেখে মেয়েটি তার পুরনো ক্লাসমেট ভেবেছে। এরপর গ্রিটিংস করে তার কাছ থেকে চলে যায়। ওদিকে মুগাকের বোনের কথা মনে পড়ে। তারপর সে বাসায় এসে অ্যাকোরিয়ামের সামনে অ্যাকোরিয়ামটি দেখতে থাকে আর ভাবতে থাকে তার সবচাইতে প্রিয় বোন কিভাবে সেদিন হাসপাতালে তার গলাকাটা লাশ সে দেখতে পেয়েছিল আর তখন কান্নায় ভেঙে পড়েছিল। সে ছাড়া যে এই দুনিয়াতে আর কেউই নেই। তাকে যেভাবেই হোক ভায়োলেন্ট ক্রাইম ইউনিটে যোগদান করতে হবে এবং তার ফাইল খুঁজে বের করতে হবে, না হলে বোনের খুনিকে সে কিছুতেই ধরতে পারবে না এবং খুনিকে সে একমাত্রই শাস্তি দিতে চায় মৃত্যু। এরপর সিন কাট করে পরদিন সকালে ভায়োলেন্ট ক্রাইম ইউনিটে দেখানো হয় মুগাক সেখানে দৌড়াতে দৌড়াতে এসে পৌঁছায়। আর তাকে দেখে অন্যান্য অফিসাররা তো হাসতে থাকে, বলে তুমি কেন এখানে এসেছো? সে জানায় চিফ তাকে ডেকেছে। আর তখন তাকে চিফের রুমে দেখা যায়। চিফ বলে, তোমার পা দুটো আমি ভেঙে ফেলতে চেয়েছিলাম, তুমি কেন আমাদের কাজে নাক গলাচ্ছ বলো তো? কেন তুমি সেই ক্রিমিনালকে ধরেছ?
কারণ সেই ক্রিমিনালকে ধরার জন্য আমার দুজন অফিসার গিয়েছিল। সে তখন বলে যে আমি ভায়োলেন্ট ক্রাইম ইউনিটে যোগ দিতে চাই। আর চিফ তখন হাসতে হাসতে বলে, আমি বেঁচে থাকতে কোনোদিনই তোমাকে এখানে আসতে দেব না। ওদিকে সারিমকে দেখানো হয় সে থিয়েটারে ওই নায়িকার গাড়ি নিয়ে গিয়েছিল। এখন গাড়িটি তাকে দিতেই সে বলে, এত ক্ষতিগ্রস্ত করে তুমি কেন এনেছো, এই কার এখন তুমি সারাও, আর যে টাকা লাগবে তুমিই আমাকে দিবে। সে তখন তাকে সরি বলে বলে যে সেই সেটি সারিয়ে দেবে। এর মধ্যে সারিমকে থিয়েটারের ম্যানেজার ডেকে বলে, তুমি কি এখনও তোমার কাকে নিয়ে এই কমেডি স্কিটটি করবে সেটি কি ঠিক করেছো? সারিম জানায় সে এখনও ঠিক করেনি, কাউকে খুঁজে পায়নি। ম্যানেজার বলে যে দেখো কাউকে খুঁজে পাও কিনা, আর এটি কিন্তু একটি কাপল প্রেজেন্টেশনই হতে হবে, তা না হলে তুমি পার্টিসিপেট করতে পারবে না। সে তখন টেনশনে পড়ে যায়, কিন্তু বলে তার ম্যানেজার, বেস্ট অফ লাক, নিশ্চয়ই তুমি এমন কাউকে খুঁজে পাবে যে তোমার এই কমেডি স্কিটে অংশগ্রহণ করবে। ছারিমের মাথায় এখন দুটো চিন্তা, একটা হচ্ছে গাড়িটি ঠিক করা আর একটা হচ্ছে কাউকে খুঁজে পাওয়া। টেনশনে সে মাথা চাপড়াতে থাকে। আর ওইদিকে মুগাগো তার মাথা চাপড়াতে থাকে, তাকে 10 বছর আগের একটি কেস দিয়েছে, চিফ বলেছে এটি সলভ করতে পারলে ভায়োলেন্ট ক্রাইম ইউনিটে তোমাকে যোগ দিতে দেব। তখন মুগাকের সহকারীরা বলে, তা তোমাকে এমনই কেস দিয়েছে চিফ যাতে তুমি কোনোদিনই এটি সলভ করতে না পারো আর কোনোদিনই তুমি জয়েন করতে না পারো ভায়োলেন্ট ক্রাইম ইউনিটে। তুমি কিভাবে পারবে 10 বছর পুরানো এই ইন্টারনেট ক্যাফে কেস? সে তখন তার মাথা চাপড়াতে থাকে। সারিমকে দেখানো হয় সে গ্যারেজে চলে গেছে এবং তাকে একটি কোটেশন দিয়ে বলে এই টাকা লাগবে এটি ঠিক হতে। সে লোকটিকে দেখে তার প্রস্তাব দেয় তার সঙ্গে অভিনয় করবে কিনা। লোকটি পালিয়ে যায়। তখন সে ভাবতে থাকে পুলিশ অফিসারের কথা, আর তখনই পুলিশ অফিসারকে সে মেসেজ দিতে থাকে। আর তখন মুগা খাচ্ছিল, তার মেসেজ পেয়ে সে ভাবে এই মেয়ে কেন তাকে মেসেজ করছে। তাকে যদিও সে মেসেজ দেয় গাড়ির টাকাগুলো নিয়ে, বলে যে তাকে হেল্প না করলে তাকে এই টাকাই দিতে হবে। আর মুগাক তখন খাওয়া শেষ করতে থাকে, 4 বাটি নুডলস, 4 বাটি রাইস এগুলো। আর মেয়েটি তখন অপেক্ষা করছে মুগাকের জন্য। এদিকে মুগাক যখন আসতে থাকে তখন সে কফিতে পিছলে পড়ে যেতে থাকে, কোনো মতে সে নিজেকে আটকায়। এরপরে মেয়েটি তাকে ভাবে সেই তার কমেডির পারফেক্ট জুটি হতে পারবে। এরপর মুগাক এসে তাকে জিজ্ঞেস করে যে কত টাকা বিল হয়েছে সেটি জানালে তার জন্য খুব ভালো হয়, তার গুরুত্বপূর্ণ একটি কাজ আছে। কিন্তু আসলে ছারিম তাকে প্রস্তাব দেয় তার সঙ্গে সহযোগী হিসেবে কাজ করতে এবং বলে কোনো টাকাই দিতে হবে না। মুগাক বলে তুমি দোকানের কার্ড দাও, আমি দোকানে গিয়ে পে করব। ছারিম জানায় সে কার্ডটিও হারিয়ে ফেলেছে, এখন সে সেটি আর খুঁজে পাচ্ছে না। তখন মুগাক বুঝতে পারে মেয়েটি তাকে অভিনয় করতে বলছে। আর মুগাক জানায় তার পক্ষে সকল অভিনয় করাতে সময় দেওয়ার মোটেও সময় নেই, সে একটি জটিল কেস সলভ করার বিষয়ে খুবই চিন্তিত। কিন্তু সারিম তাকে বোঝাতেই থাকে যে দুজনার এরকম হলে সে তার পার্টনার হতে পারে, সে তার কাজে হেল্প করতে পারে, যেমন সে আগে করেছিল। তারপর মুগাকের দুর্ব্যবহার আর না শোনাতে মেয়েটি সেখান থেকে চলে যায়। আর এরপর সে তখন চিফকে একটি মেসেজ পাঠায় যে তার পক্ষে এই কেস করা সলভ সম্ভব নয়।
কারণ এটি 10 বছর আগেকার একটি কেস। কিন্তু ভুলে সে মেসেজটি পাঠায় সারিমকে। সারিম তখন ব্যাক করে বলে, এই কেসের সম্পর্কে আমাকে বলো, আমি তোমাকে এই কেসে হেল্প করতে পারি। মুগাক জানায় মেসেজটি আসলে ভুল করে তার কাছে গেছে, কিন্তু সারিম বলে, আসুক, ভুল করে এসেছে বলেই তো আমি তোমার পার্টনার হতে এসেছি, তুমি আমার দক্ষতা জানো না আমি কিভাবে ওই কেস সলভ করলাম। এরপর সিন কাট করে আমেরিকা থেকে ফিরতে একটি প্লেনে দেখানো হয় আর একজন তারকা নেমেছে সেখান থেকে। তিনি হচ্ছে বিখ্যাত কুকিং শেফ জি হুই এবং এসে তার গার্লফ্রেন্ডের খোঁজ করছেন। সিন কাট করে মুগাকে দেখানো হয় একটি ছাদের উপর থেকে লুকিয়ে লুকিয়ে সে সারিমকে দেখছে। আর কিছুক্ষণ আগের ঘটনা দেখানো হয়, সারিম তাকে জানায় যে সে গন্ধ নাক দিয়ে পায় না, চোখ দিয়ে পায়। যেমন সে অনেক কিছু খেয়ে এসেছে এবং কী কী খেয়ে এসেছে সব কিছু সে লিস্ট বলে মুগাককে। মুগাক তখন অবাক হয়ে যায়, আসলে সে অতগুলোই খাবার খেয়েছিল। এরপর মুগাক বলে, এখন আমি তোমার টেস্ট নিব। সে দিতে না চাইলেও মুগাক তখন বলে, 5 মিনিট পর তুমি আমাকে খুঁজে বের করবে আমি কোথায় আছি। আর সে তখন মুগাক চলে গেলে তার পায়ে কফির গন্ধে সেই ছাপটি দেখতে পায়। এরপর সে মুগাককে খুঁজতে থাকে এবং মুগাক যেদিক দিয়ে যেদিক দিয়ে গিয়েছে সেই ফুট স্টেপই সে অনুসরণ করতে থাকে। আর এরপর সে ঘুরে ঘুরে দেখতে পায় যে মুগাক তাকে বোকা বানানোর জন্য অনেক ঘুরে ঘুরে ওই ছাদের উপরে গিয়েছে। তারপর সে তাকে ছাদ থেকে নামিয়ে আসতে বলে। সারিম বলে, আমি কি আমার দক্ষতা প্রমাণ করতে পেরেছি? তখন মুগাক বলে যে হ্যাঁ পেরেছ, তবে তোমার নাক খোলা ছিল তাই বিশ্বাস হচ্ছে না। এরপর সে তার পকেটে যে বিন চকলেট আছে সেটা বলে এবং সে যে চোখ দিয়ে গন্ধ পেয়েছে সেটা জানায়। এরপর আর এক পরীক্ষা, তখন তার নাক বন্ধ করে দিয়ে সে মিন্টের চকলেটটি লুকিয়ে রাখে একটি কাপের ভেতরে আর তাকে খুঁজে বের করতে বলে। সে ঠিকই বের করে 5 নম্বরে আছে। তারপরে সে গ্লাসের বাইরে, অর্থাৎ এবার সে বাইরে যায় রুমের, নাক বন্ধ থাকে। তারপরও সে বলতে পারে যে 5 নম্বরের ভেতরে রয়েছে সেই চকলেট। কিছুতেই মুগাক তাকে হারাতে পারে না। আর এরপর তো মুগাক নাম্বারটাই উলট পালট করে কাপগুলো রাখে আর বলে, বলো এবার কোথায়? সে অনেক খুঁজে দেখে কোনো কাপেরই ভিতরে নেই। আসলে এবার মুগাক চুইংগামটি মুখের ভেতরে রেখেছে, কিন্তু চৈছারিম সেটিও খুঁজে বের করে। এবার মুগাক রাজি হয় তাকে পার্টনার বানাতে এবং তার পার্টনার হতে। তাই তো সারিম তাকে ডায়েরি ধরে বলে যে এখানে সবগুলো লেখা আছে, সে যেটি পছন্দ করবে তারা সেটিতেই অভিনয় করবে। মুগাক তাকে জিজ্ঞেস করে আগের ক্রিমিনালকে সে কিসের গন্ধ টের পেয়ে ধরেছিল। তখন সারিম জানায় যে তার মধ্যে থেকে অনেক বেশি মেকআপ কিটের গন্ধ আসছিল আর সেলুনের গন্ধ পাচ্ছিল, আর সেই গন্ধ অনুসরণ করে ধরেছে। তারপর বিদায় নিয়ে চলে যায় তার কাছ থেকে। সিন কাট করে একটি সাদা ওয়ালের মধ্যে আমরা সুন্দরী মেয়েকে বন্দি অবস্থায় থাকতে দেখি। মেয়েটি খুবই টেনশনে দেওয়ালে ধাক্কাতে থাকে আর বলে, আমাকে হেল্প করো, তুমি যা বলবে আমি তাই করব। সিন এখানে কাট হয়। এরপর দেখি মুগা ক্রাইম ইউনিটে যেতে থাকতেই একটি গাড়ির সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হতে থাকে। ড্রাইভার গাড়িটি সামাল দিয়ে তাকে গ্রিটিংস করে আর দেখি ড্রাইভার রিজনাল ইউনিটের হেড এবং সে এসেছে একটি কেসের ব্রিফ করার জন্য। এখানে কেসের ব্রিফ করাতে মডেল যে হারিয়ে গেছে সেটাকে আগে ব্রিফ করে, যার নাম জুমারি, এবং বলা হয় যে তিনি 6 দিন থেকে এরকম নিখোঁজ এবং এরকম এই কেসের সঙ্গে আরও 3টি কেসের মিল দেখায় সে বলে এই 3টি কেস গত 3 বছরের এবং সেখানে এই ভিকটিমগুলো 6 দিন ধরে বন্দী ছিল, 7 দিনের দিন তাদের লাশ পাওয়া গেছে আর তাদের হাতে একটি বিশেষ কোড পাওয়া গেছে যেটি হচ্ছে বারকোড। এরপর সে সেই বারকোডের ছবিটি দেখালে সবাই অবাক হয়ে যায় আর মুগাকো এসে বসেছিল সেইখানে। রিজনাল অফিসার সহ অন্যান্যরা এটিকে সিরিয়াল কিলিং বললেও ভায়োলেন্ট ক্রাইম ইউনিটের চিফ এটিকে সিরিয়াল কিলিং বলতে নারাজ। এবং মুগাক তখন দাঁড়িয়ে একটি প্রশ্ন করতে চায় এবং বলে ওই বারকোডের অর্থ কী, অর্থ বের করা হয়েছে কিনা। আর তখন চিফ রেগে গিয়ে মুগাককে তখন সেখান থেকে মারতে মারতে বের করে দিতে থাকে। বাইরে এসে চিফ কিছু বলবেই তখন মুগাকে আগে কথা বলে, বলে চিফ আমাকে একটি সুযোগ দেওয়া হোক, আমি 10 বছরের ওই কেসটি বের করতে পারবো না, কিন্তু আমি এই জুমারিকে খুঁজে বের করার কাজে আপনাকে হেল্প করতে পারি। তখন চিফ বলে যে এই দিকে ভুলেও আগাবে না, এই অফিসে যেন তোমাকে আর আমি না দেখি, বলে তাকে বের হয়ে যেতে বলে। কিন্তু সে সময় ইউনিটের একজন এসে বলে যে বস, আমি একটি তথ্য পেয়েছি যে মডেলের কানেকশন একজন ডাক্তারের সঙ্গে হয়েছিল, যেহেতু কোনো অফিসার নেই তাই আমি মুগাককে নিয়ে যাচ্ছি। মুগাক আর সেই অফিসার তখন সেই হসপিটালে যায় যেখানে কিছুদিন আগেই মুগাক ট্রিটমেন্ট করিয়েছিল। তারপর তারা গিয়ে সেই ডক্টরের খোঁজ করতে থাকে এবং মডেলের ছবি দেখাতে থাকে, বলে যে হ্যাঁ এই মডেল আমাদের পেশেন্ট, আর উনি যে ডাক্তারের সঙ্গে আসলে কথা বলতেন বা দেখাতে আসতেন সেই ডাক্তার এখন ছুটিতে আছে। তারা তখন তার ফোন নাম্বার চাইলে সে বলে যে ডাক্তারের কোনো ফোন নেই, এই যুগে ডাক্তারের কোনো ফোন থাকে না। তারা দুজনেই অবাক হয়ে যায়। এরপরে আমাদেরকে দেখানো হয় সেই ডাক্তার আসলে বসে বসে ফলো করছে সারিমকে। সারিম তখন সেই থিয়েটারের টিকিট বিক্রি করছিল। ওদিকে মুগাক ওয়েট করে সারিমের বলা জায়গাতে। সারিম অনেক পরে তখন চলে আসে তার কাছে, আর সে বলে তুমি এই সময় সানগ্লাসে আসো কেন? সে তখন বলে রাস্তায় আসলে এত সব কিছুর গন্ধ আমি দেখতে পাই যে আমি সানগ্লাস পরে এসেছি। আর মুগাক তখন তাকে মডেলের কেসটি ব্যাখ্যা করতে করতে মডেলেরই বাসাতে অর্থাৎ ফ্ল্যাটে নিয়ে যায়। গিয়ে দেখে তার দুজন সহকর্মী রয়েছে সেখানে। তারা নিজেদের পরিচয় দিলে তখন তার ব্যবহৃত জিনিসপত্র দেখতে চায়। তখন একজন সহকারী গিয়ে তার দুটো জামা নিয়ে আসলে সেটি ভালোভাবে পরীক্ষা করতে থাকে সারিম। সারিম বুঝতে পারে একটি স্পেশাল পারফিউম সে ব্যবহার করে। তখন তারা বলে হ্যাঁ এই যে সেই স্পেশাল পারফিউম, এবং সে তখন পারফিউমটি স্প্রে করে সেই পার্টিকেলগুলো দেখতে থাকে যে সেখানে ভ্যানিলা সহ আরও বেশ কিছু মিক্স আছে। এরপর সেখান থেকে তারা মডেলের এজেন্সিতে চলে যায় এবং এজেন্সির বাইরে গিয়ে সারিম বলে আচ্ছা তুমি কোন প্লটটি পছন্দ করেছো? তখন বাধ্য হয়ে সে জানায় গ্রিন লাইট। আর এই মধ্যেই তারা একটি লোককে পাস করে, আর তখন সারিম সেখানে দাঁড়িয়ে যায়, কারণ ঠিক যে পারফিউমের গন্ধ পেয়েছিল মডেলের সেম পারফিউমের গন্ধই সে ওই লোকটির গা থেকে পাচ্ছে। আর সে তখন পুলিশ অফিসারকে সেটা জানায়। তখন মুগাক সরাসরি গিয়ে তাকে একেবারে মাটিতে ফেলে জিজ্ঞাসাবাদ করতে পারে থাকে তার সঙ্গে কি সম্পর্ক মডেলের। আর ঠিক তখনই দুজন অফিসার এজেন্সি থেকে বের হয়ে এই দৃশ্য দেখে দৌড়াতে দৌড়াতে এসে সেই লোকটিকে মুগাকের হাত থেকে একে বাঁচায়। তারপর তার কাছ থেকে তারা মাপ চাইতে থাকে। মুগাককে জানায় যে ইনি জুমারির বয়ফ্রেন্ড এবং ওনার সঙ্গে জুমারির রিলেশন ছিল, যিনি আমেরিকা থেকে আজকেই এসেছেন। জিহুই তাদেরকে হেল্প করতে বলে তার গার্লফ্রেন্ডকে খুঁজে পেতে। এইদিকে তার গার্লফ্রেন্ড মডেলকে সেই ঘরে বন্দি অবস্থায় দেখানো হয়। সিন কাট করে দেখানো হয় মুগাক দৌড়াতে দৌড়াতে চলে আসে তখন সারিমের কাছে। আর সারিম বলে কিভাবে এই তারকার সঙ্গে সম্পর্ক ছিল মডেলের, আর সে তখন জানতে চায় কে এই লোক। সে বলে এ তো অনেক বড় একজন শেফ এবং এখনকার মেয়েদের হার্টথ্রব। মুগাক তখন পকেট থেকে গ্রিন লাইটের স্ক্রিপ্ট বের করলে সারিম তখন খুবই কষ্ট পায়, কারণ তার ডায়েরি কেটে এভাবে যে ছেঁড়া হয়েছে সে বিশ্বাসই করতে পারছিল না। মুগাক বলে এতে করে ডায়েরিটি সহজেই সে ক্যারি করতে পারবে। এরপর তারা সরাসরি থিয়েটারে চলে যায় তাদের পরীক্ষা দেওয়ার জন্য। আর সেখানে ম্যানেজারের সামনে দুজন দাঁড়িয়ে সেই মজাদার কমেডির অভিনয় করতে থাকে। মুগা খুব সুন্দর অভিনয় করে, যেটা আসলে এক্সপেক্টই করেনি সারিম। আর ম্যানেজারও তখন হাসতে থাকে তাদের অভিনয় দেখে। মুগাকে বলে তার পরিচয় দিতে, তখন মুগাক বলে সে অফিসার চই। এতে করে আরও হাসে ম্যানেজার। মুগাকে বলে স্টেজ নাম না আসল নাম? মুগাক জানায় এটা তার আসল নাম। ম্যানেজার তখন মুগাকে খোঁচা দিয়ে সেখান থেকে চলে যায়। আর সারিম তখন খুব কষ্ট পায় কেন অফিসার চই তার আসল নাম বলতে গেল, কিন্তু অফিসার চই মোটেও এখানে কিছু মনে করে না। সিন কাট করে দুজন লাভার্সকে দেখানো হয়, তারা যাচ্ছিল আসলে একটি গেস্ট হাউসে রাত কাটাতে। আর তখনই ছেলেটি মেয়েটিকে কিস করতে গেলেই একটি গাড়িকে এসে ধাক্কা দেয়। গাড়িটি সেখানে দাঁড়ানো ছিল, গিয়ে পড়ে নদীতে। সিন কাট করে ক্রাইম ইউনিটে দেখানো হয়, সেখানে রিজনাল হেড জানায় যে যেহেতু আজকে অষ্টম দিন আমরা অ্যাজো লাশ খুঁজে পাইনি, সুতরাং এটা সিরিয়াল কিলারের কাজ নয়। তখন চিফ জানায় আমি আগেই বলেছিলাম যে মডেল আসলে এজেন্সির ভয়ে হয়তোবা লুকিয়ে আছে, আমরা ভালো করে খুঁজে দেখব ম্যাডাম। আর ম্যাডাম চলে গেলে দুজন অফিসার এসে জানায়, স্যার আমরা জানতে পেরেছি মডেলের এটিএম কার্ডটি ইউজ হয়েছে একটি জায়গা থেকে। আর তখনই চিফ তাদেরকে বলে এখনই সেখানে চলে যাও, নিশ্চয়ই মডেল নিজেই সেই কার্ড ইউজ করেছে এবং সে লুকিয়ে আছে সেখানে। অফিসাররা যখন গাড়িতে বসে তখন মুগাকো গিয়ে তাদের সাথে গাড়িতে বসে। তারা নামতে বললেও সে নামে না। এরপরে তারা সেই লোকটিকে খুঁজে পায় এবং তাকে মারতে মারতে নিয়ে আসলে মুগাক তাকে হাত করা পরিয়ে নিজের হাতেও হাত করা পরিয়ে নেয় আর বলে যে এখন তোমাকে কিডন্যাপের কেসে ধরা হবে। সে বলে যে সে ওটিকে খুঁজে পেয়েছে। তখন বলে ঠিক আছে, তুমি কোথায় খুঁজে পেয়েছো, আমাদেরকে নিয়ে চলো। লোকটি তখন তাদেরকে একটি বাড়ির সামনে একটি গাছের ঘেরাও দেওয়া অংশে নিয়ে যেয়ে বলে আমি এটিকে খুঁজে পেয়েছি এই গাছগাছালির ভেতরে। তারপর তারা দুই অফিসার সেখানে চেক করতে থাকলে আসলেই সেখানে খুঁজে পায় একটি ব্যাগ। আর সেই ব্যাগটি বলে তুমি এই ব্যাগের মধ্যেই কার্ডটি পেয়েছে। তখন ব্যাগটিকে তারা জব্দ করে আর মুগাককে দিয়ে বলে এটি তুমি অফিসে নিয়ে যাও আর ওকেও তুমি নিয়ে যাও। তখন ব্যাগটি দেখায় ছারিমকে। ছারিম ব্যাগটি দেখে বলে এটা তো লেদারের ব্যাগ মনে হচ্ছে, কেমন লেদারের ফ্লেভার আসছে প্রচুর, আর ভেতরে শুধুমাত্র পানির একটা গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে যেমন লেক বা রিভার থেকে উঠে আনা হয়েছে। আর একটি কুকুর, মনে হচ্ছে কোনো কুকুর এটিকে এনেছে। সে তখন মনে করে যে সেখানে একটি সাদা কুকুর দাঁড়িয়েছিল। মুগাক দৌড়াতে দৌড়াতে ক্রাইম ইউনিটে আসে আর ক্রাইম ইউনিটে সবাই তখন মিলে মডেলের যে একটি ব্যাগ পাওয়া গেছে সেটার উপরে তারা ডিসকাস করতে থাকে। এবার মুগাককে চিফ বসতে বলে। তখন মুগাক বলে আসলে কি হয়েছে, আমার মনে হয় ঘটনাটা এরকম হয়েছে, যেভাবেই হোক ব্যাগটি এরকম নদীতে পড়ে গেছে আর কুকুর সেটিকে এই 2 মাইল দূরে এখানে নিয়ে এসেছে, তাই আমরা মনে হয় রিভারে মডেলকে খুঁজতে পারি। আর তখন তো চিফ তার কথা শুনে মনে হয় সেখানে কেঁদে দিবে, রাগে চিৎকার করতে করতে বলে মুগাককে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। আর তখন দুজন অফিসার মিলে চিফকে আর মুগাককে সামাল দিতে থাকে। মুগাক স্যালুট করে চলে গেলে সিন চলে যায় তখন সারিমের কাছে। সারিমকে তার সহকর্মী জিজ্ঞেস করে যে সে কাকে এরকম জুটি বানিয়ে এনেছে। তারপর তার ফোন বাজলে সে ফোন বার করতে গিয়ে তার একটি ব্যাগ বের করে, সেই সেম ব্যাগ। সে তখন বলে এই ব্যাগ কি খুবই জনপ্রিয়? তখন সে বলে যে হ্যাঁ, এটি তো কোনো অ্যানিমেলের সোল থেকে বানানো হয়নি, অর্থাৎ এটি লেদারের নয়, তাই এটি অনেক জনপ্রিয় হয়েছে। সে তখন সাথে সাথে ফোন দেয় মুগাককে আর বলে ওই ব্যাগটি লেদারের নয়, কিন্তু আমি লেদারের গন্ধ পেয়েছি, তার মানে পানি এবং লেদার ফ্যাক্টরি বা লেদারের কিছু এরকম একটা সোর্স যদি আমরা পাই তাহলেই মনে হয় আমরা মডেলকে খুঁজে পাবো। এরপরের দৃশ্য লেদার ফ্যাক্টরির কাছেই, যার কাছাকাছি একটি নদীও ছিল, যেখানে খুব সূক্ষ্মভাবে দেখছে তখন সারিম। আর তখন মুগাক সেখানে চলে আসলে সে জিজ্ঞেস করে আর কোনো অফিসার কেন আসলো না তাদের সাথে। মুগাক জানায় তার কথা কেউই বিশ্বাস করেনি, তাই কাউকেই পাওয়া যাবে না। তাই তারাই তখন হাঁটতে থাকে অপরের দিকে আর খুঁজতে থাকে কোথা থেকে গন্ধ আসতে পারে। আর ওইদিকে জঙ্গলে খুঁজে বেড়াচ্ছিল পুরা ইউনিট তখন মডেলকে। এদিকে খুবই হাঁপিয়ে যায় পাহাড়ের উপরের মতো রাস্তায় উঠতে উঠতে সারিম। সারিম বলে আমার খুবই তেষ্টা পেয়েছে। আর সে তখন সারিমকে সেখানে রেখে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পায় সেখানে ভাঙা কাচের কিছু টুকরো, অর্থাৎ এখানে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা গাড়ির ব্যাকলাইট এবং আর একটা গাড়ির মনে হচ্ছে হেডলাইটের কিছু অংশ পড়ে রয়েছে এবং দুটি দুটি ডিফারেন্ট কোম্পানির। এরপর সে সারিমকে বলতে থাকে যে মনে হচ্ছে এখানে একটি গাড়ি দাঁড়িয়েছিল আর একটি গাড়ি এসে ধাক্কা দিয়েছে, কিন্তু সারিম তাকিয়ে আছে নদীর দিকে আর সেই রাস্তাটার দিকে, আর সারিম সেদিকে দিক নির্দেশ করতে যাবে সে সময় শেষ হয়ে যায় এই পর্বটি।